শাসক দলের লোকেরা তাদের নেতাদের কিভাবে উত্তেজিত করছে যে নিজের ছেলেকে, নিজের দাদাকে পিটিয়ে খুন করে দিচ্ছে। তার মানে হয় তাদেরকে কোনো পদের লোভ দেখানো হয়েছে, আর না হলে তাদের টাকা পয়সার লোভ দেখানো হয়েছে, না হলে নিজের ছেলেকে, নিজের ভাইকে তারা পিটিয়ে মেরে ফেলবেন কেন? এটা কিন্তু বন্ধ হওয়া দরকার। সাধারণ লোকের এই ব্যাপারটা দেখে শিক্ষা নেওয়া উচিত।
স্যার, তৃণমূল মানে এই যে ভোট, এই ভোট এলেই এরকম আমরা দেখি মৃত্যু হচ্ছে, মানে খুন হচ্ছে, এই দাঙ্গা, এইসব কিছু আমরা ভোট এলেই কিন্তু আরো বেশি পরিমাণে দেখতে পাই বাংলায়।
কারণ হচ্ছে অবাধ এবং সুষ্ঠু ভোট যদি হয় তাহলে আমার ব্যক্তিগত ধারণা শাসন ক্ষমতায় যারা আছেন তারা ক্ষমতায় আর থাকবেন না। সেই জন্যে সাধারণ লোকদের ভীত সন্ত্রস্ত করে রেখে ভোটের দিন ভোট রিগিং করে গুন্ডাদের দিয়ে মরা লোকদের ভোট দিয়ে দিয়ে, অস্তিত্বহীন লোকদের ভোট দিয়ে দিয়ে তারা জিততে চান এবং জেতেন। সেই জন্যে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করে রাখার দরকার ভোটের আগে এবং ভোটের দিনও। চিন্তা করুন যে গত পঞ্চায়েত ভোটে তেইশ সালে চৌষট্টি জন লোক নিহত হয়েছে এবং তাদের মধ্যে চৌত্রিশ জন শাসক দলের।
বলছি এই যে তৃণমূলের যারা, তারা দুর্নীতি করে, জেলে যায়, আবার ছাড়া পায়। বলছি তৃণমূল করলেই কি দুর্নীতি ছাড়পত্র মেলে? আর জোড়া ফুলের শিবিরে নাম লেখালে যা খুশি তাই করা যায়, নাকি তৃণমূল মানে চোর ডাকাত গুন্ডাদের রাখে?
এখন প্রথমে কি ছিল সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এখন তৃণমূলে যারা আছেন, যেহেতু রাজ্যের সর্বোচ্চ নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বিভিন্ন দুর্নীতির সঙ্গে রাজ্যের জড়িত এবং তিনি অপরাধীদের আশ্রয় দেন এবং প্রশ্রয় দেন, সেই জন্যে যারা শাসক দলের টাকা তুলে দিতে পারে, তো টাকা লোক তো এমনি এমনি দেবে না যদি গুন্ডা বদমাশ না হয়, তাদেরকে ভয় দেখাতে না পারেন, তারা বড় নেতা। ফলে শাসক দলের অনেক নেতাই, সব নেতা আমি বলবো না, এখন তোলাবাজ, গুন্ডা, বদমাশ।